যেখানে চব্বিশ ঘন্টা চলে বর্বরোচিত ন্যাক্কারজনক এসব ঘটনা। তারা সবাই আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। দীর্ঘদিন ধরেই এ দলের রাজনীতির ধারক বাহক তারা। কিন্তু তাতে কি, কথা নেই বার্তা নেই, শুরু হয়ে যায় তারা। হয়তো বাংলাদেশের একমাত্র এলাকা যেখানে ঘন্টার পর ঘন্টা এসব চলতেই থাকে। ঝিনাইদহ শৈলকুপার নির্বাচন পরবর্তী সহিংসতায় প্রতিপক্ষের বাড়িঘরে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করার অভিযোগ উঠেছে। রাতে উপজেলার শেখরা গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে নিত্যানন্দপুর ইউনিয়নের চেয়ারম্যান ও স্থানীয় আওয়ামী লীগ নেতা মফিজ উদ্দিন বিশ্বাস ও সাবেক চেয়ারম্যান এবং স্থানীয় আওয়ামী লীগ নেতা ফারুক হোসেন বিশ্বাসের সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। উপজেলা পরিষদ নির্বাচনে ফারুক হোসেন বিজয়ী চেয়ারম্যান প্রার্থী মোস্তফা আরিফ রেজা মন্নুর সমর্থক ছিল। শনিবার রাতে শেখরা গ্রামের মোল্লাপাড়ায় ফারুকের সমর্থক আমোদ ফকির ও গিয়াস বিশ্বাসের লোকজন মফিজের সমর্থক শাহাদাত শেখ, মনিরুল শেখ, আবুল কালাম, গফুর মোল্লা, মজিবর শেখ, আজিবর শেখ সহ দশ জনের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। শৈলকুপা থানার ওসি জানান, আধিপত্য বিস্তার নিয়ে নিত্যানন্দপুর ইউনিয়নের বর্তমান ও সাবেক চেয়ারম্যান সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এরই জের ধরে রাতে শেখরা গ্রামে বেশ কিছু বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করেছে। এমন সংবাদ পাওয়ার পরপরই ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। তবে এই ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। শেখরা গ্রামে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে আর না ঘটে সেজন্য এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো আটক হয়নি, কোনো মামলাও হয়নি।